ভয়ানক গোরস্থান পর্ব 3। গল্পটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রাত তখন প্রায় 2টা। অন্ধকারে ঢেকে গেছে পুরো গোরস্থান। শুধু কুকুরের হালকা ঘেউ ঘেউ শব্দ আর গাছের পাতায় বাতাসের মৃদু সাড়া। মাহিন, ইমন আর রাহাত তিন বন্ধু এখন গভীর বিপদে। তারা ভেবেছিল এটা শুধু একটা অ্যাডভেঞ্চার হবে, কিন্তু এখন মনে হচ্ছে তারা এক ভয়ানক ফাঁদে পড়ে গেছে। রাহাতের চোখ হঠাৎ একটা পুরনো কবরের দিকে আটকে গেল। কবরটার গায়ে খোদাই করা তারিখ 1871 সাল। আচমকা মাটি নড়তে শুরু করল। ইমন চিৎকার দিয়ে উঠল, দেখ, কবরটা, কবরটা নড়ছে। কমেন্ট করুন, আপনি কখনো ভূত দেখেছেন? মাহিন টর্চলাইট জ্বালাতে গিয়ে দেখে টর্চ কাজ করছে না। কেমন যেন এক অদৃশ্য শক্তি সব আলো নিভিয়ে দিচ্ছে। তিন বন্ধু পরস্পরের হাত ধরে পেছনে সরে এলো। তখনই এক অদ্ভুত গলা, কোনো বুড়ো মানুষের গলা, যেন মৃত কেউ, বলছে, তোমরা আমার ঘুম ভেঙে দিয়েছ, এবার আমিও তোমাদের ঘুম ভেঙে দেব। তারা চারপাশে তাকাল, কেউ নেই। কিন্তু হাওয়ার মধ্যে একটা ঠান্ডা শ্বাস যেন গায়ে এসে লাগছে। হঠাৎ রাহাত মাটিতে পড়ে গেল। সে চেঁচিয়ে বলল, আমার পা কেউ ধরে টানছে। মাহিন আর ইমন তাকে ধরে তুলতে গিয়ে দেখে তার পায়ের নিচে একটা কঙ্কাল বেরিয়ে এসেছে। কঙ্কালের হাত যেন তাকে কবরের দিকে টানছে। তখনই দূর থেকে ভেসে এল ঝিঁঝি পোকার শব্দ, আর সাথে কানে কানে ফিস ফিস আওয়াজ, তোমাদের কেউ ফিরবে না। মাহিন দ্রুত একটা দোয়া পড়তে লাগল। সেই মুহূর্তে বাতাসে কেমন যেন একটা বদল এলো, যেন সবকিছু হঠাৎ থেমে গেল। কঙ্কালটা আবার মাটির নিচে ঢুকে গেল, রাহাতের পা ছেড়ে দিল। তিনজন তখন দৌড়ে গোরস্থানের বাইরে চলে এলো। শরীর কাঁপছে, নিঃশ্বাস ধরা, কেউ কোনো কথা বলছে না। গোরস্থানের ফটকের বাইরে এসে মাহিন ধীরে ধীরে বলল, এই গোরস্থান শুধু মৃতদের জন্য নয়, এখানে আছে এমন কিছু যা মৃত নয়, আবার জীবিত নয়। ইমন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলল, আমরা কি আসলে বেঁচে ফিরলাম? তারা জানত না, গোরস্থানের সেই রাতের ছায়া এখন তাদের সাথেই চলতে শুরু করেছে।